বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার ষড়যন্ত্র শেষ হয়নি। Bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে কয়েকটি মৌলিক বিষয় সংস্কার করে একটি যৌক্তিক সময়ে জাতীয় নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এরপর জানাবো, দেশের দুটি কিডনি খেয়ে ফেলেছে বিগত আওয়ামী লীগ সরকার বললেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, বাংলাদেশের দুটো কিডনি বিগত সরকার খেয়ে ফেলেছে, একটি ফাইন্যান্সিয়াল সেক্টর আর একটি এনার্জি সেক্টর, দুটোই খেয়ে ফেলেছে বিগত সরকার। আজ রাজধানীর মহাখালীতে policy dialogue on financial and economic reform in Bangladesh শীর্ষক সেমিনারে তিনি সব মন্তব্য করেছেন। এবারে জানাবো, ভবিষ্যতে Bangladesh থেকে কেউ টাকা পাচার করলেই ধরা পড়বে বললেন অর্থ উপদেষ্টা। ভবিষ্যতে কেউ টাকা পাচার করলেই ধরা পড়বে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। জানাবো, রোমে Pope Francis Yunus three zero club উদ্বোধন। ক্যাথলিক চার্চের আধ্যাত্মিক নেতা পোপ ফ্রান্সিস এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস রোমে যৌথভাবে Pope Francis Yunus three zero club উদ্বোধন করেছেন। মানবতার জন্য একটি রূপান্তরমূলক এবং অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যৎ গড়ার সূচনার প্রয়াস হিসাবে এই ক্লাব উদ্বোধন করা হয়েছে। এদিকে সরকার পরিচালনায় অদক্ষতা জনগণ মেনে নেবে না বললেন তারেক রহমান। সরকার পরিচালনায় অদক্ষতা সামনে এলে জনগণ তা মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে Bangladesh টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের তৃতীয় জাতীয় কাউন্সিল ভার্চুয়ালি বক্তব্যকালে এমন মন্তব্য করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, হিজবুল্লাহ ড্রোন হামলায় বিদ্যুৎ বিচ্ছিন্ন ইসরায়েলি শহর। লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহর ছোড়া ড্রোনের আঘাতে উত্তর ইসরায়েলের নাহারিয়া শহরে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে গেছে। ইরানপন্থী হিজবুল্লাহর ড্রোন হামলার পর নাহারিয়া বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। আজ ইসরায়েলের চ্যানেল টুয়েলভের বরাতে সব তথ্য জানিয়েছে প্রেস টিভি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বেল বাটনে প্রেস করে রাখুন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার ষড়যন্ত্র শেষ হয়নি। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে কয়েকটি মৌলিক বিষয়ে সংস্কার করে একটি যৌক্তিক সময়ে জাতীয় নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আর সকালে খুলনার ডুমুরিয়া উপজেলা জামাত ইসলামের উদ্যোগে ডুমুরিয়া ডিগ্রি কলেজ মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার ষড়যন্ত্র এখনও শেষ হয়নি। তিনি বাংলাদেশের প্রতিটি সেক্টরে বসিয়ে রাখা দোসরদেরকে কাজে লাগিয়ে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছেন। তাদের এসব ষড়যন্ত্র রুখতে সকল কর্মীকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখতে হবে। এ সময় অধ্যাপক গোলাম মিয়া পরোয়ার আরও বলেন, গত পাঁচই আগস্ট ফ্যাসিবাদ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এখনও সন্তান তার বাবার সন্ধানে কবরগুলোতে খোঁজ নিচ্ছে। বুলেট দিয়ে মানুষকে খুন করে তিনি ক্ষান্ত হননি, তাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে তারপর মানুষকে মেরেছেন। তাকে ক্ষমা করা যাবে না, তাকে এদেশের মানুষ ক্ষমা করবে না। এ সময় তিনি বলেন, ডুমুরিয়া এবং ফুলতলা একসময় সন্ত্রাসী চরমপন্থীদের অভয়ারণ্য পরিণত হয়েছিল। তখন জীবন বাজি রেখে জনগণকে সঙ্গে নিয়ে সন্ত্রাসী ও চরমপন্থী নির্মূল করেছি। আজ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে জলবদ্ধতা। এ সময় জলবদ্ধতা নিরসন ইতিমধ্যে মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলে মোকাবেলা করতে হচ্ছে জলবদ্ধতা। এই জলবদ্ধতা নিরসন ইতিমধ্যে নিরসনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আর জলবদ্ধতা এত বড় সমস্যা সমাধান এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সমাধান করা সম্ভব নয়। সুতরাং আপনাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে। সভায় সভাপতিত্ব করেন জেলা মজলিসের শুরা সদস্য ও ডুমুরিয়া উপজেলা দক্ষিণের আমির মাওলানা মুক্তার হুসাইন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। শুভেচ্ছা বক্তৃতা করেন ডুমুরিয়া উপজেলা হিন্দু কমিটির সভাপতি কৃষ্ণ নন্দী এবং উপজেলা কৃষক দলের সভাপতি কবির হোসেন। বাংলাদেশের দুইটি কিডনি খেয়ে ফেলেছে বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার, বললেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, বাংলাদেশের দুটো কিডনি ফ্যাসিস্ট শেখ হাসিনা খেয়ে ফেলেছে। একটি ফাইন্যান্সিয়াল সেক্টর, আরেকটি এনার্জি সেক্টর, দুটোই খেয়ে ফেলেছে বিগত খুনি হাসিনা। আর শনিবার ষোলোই নভেম্বর দুপুরে রাজধানীর Mohakhali policy dialogue on financial and economic reform in Bangladesh শীর্ষক সেমিনারে তিনি সব মন্তব্য করেছেন। জিডিপির প্রবৃদ্ধি এবং উন্নয়নে যে তথ্য বিগত সরকার আমাদের দেখিয়েছিল তার ভেতরে মারাত্মক সমস্যা আছে উল্লেখ করে এই অর্থনীতিবিদ বলেন, তথ্য উপাত্তের বড় রাজনীতিকরণ করেছে বিগত ফ্যাসিস্ট হাসিনা। বেসরকারি বিনিয়োগ ছাড়া প্রবৃদ্ধি দেখানো হয়েছে, যেখানে ট্যাক্স জিডিপি বাড়েনি, ট্যাক্স নেই, বিনিয়োগ নেই, আর দৃশ্যমান উন্নয়ন দেখাতে গিয়ে সামাজিক উন্নয়ন, স্বাস্থ্য, শিক্ষার গুরুতর অবমূল্যায়ন করা হয়েছে। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য আরও বলেন, আমরা মধ্যম আয়ের ফাঁদে পড়ে আছি। রাষ্ট্রের মেরামত যদি না হয় দুই পয়সা সংস্কার করে কোনো লাভ হবে না।
অর্থনৈতিক স্থিতিশীলতা না আনা গেলে সংস্কারের পথে এগোনো সম্ভব নয়, মানুষের ধৈর্য থাকবে না বলে মনে করেন তিনি। সিপিডির এই সম্মানীয় ফেলো আরও বলেন, মাসোহারা দিয়ে কেন্দ্রীয় ব্যাংকের ভেতরে লোক রাখা হয়েছিল, তারা টাকা ছাপিয়ে ভুয়া রিজার্ভ দেখিয়ে বাংলাদেশটার সর্বনাশ করেছে। ব্যাংক চালানোর মতো যোগ্যতা না থাকা সত্ত্বেও এমন ব্যক্তিকে তারা বাংলাদেশ ব্যাংকে অনুমোদন দিয়েছিল এবং বাংলাদেশে বেশ কয়েকটি এভাবে ব্যাংক প্রতিষ্ঠা করেছিল। এই ব্যাংকগুলোর মাধ্যমেই গ্রাহকদের কোটি কোটি টাকা পাচার করেছে বিগত সরকারের দোসরেরা। ভবিষ্যতে কেউ টাকা পাচার করলেই ধরা পড়বে বললেন অর্থ উপদেষ্টা। বাংলাদেশ থেকে ভবিষ্যতে কেউ টাকা পাচার করলেই ধরা পড়বে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ দুপুরে রাজধানীর মহাখালীতে C P D dialogue on financial and economic reform in Bangladesh শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। টাকা পাচার করা টাকা ফিরে আনার ব্যবস্থা করা হচ্ছে জানিয়ে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, ভবিষ্যতে কেউ টাকা পাচার করলে ধরা পড়বে, প্রাইভেট কিংবা পাবলিক সেক্টরে যে সেক্টরে হোক না কেন ধরা পড়বে। তিনি আরও বলেন, অর্থনৈতিক খাতে যেভাবে লুটপাট করেছে শেখ হাসিনা, তার থেকে বেরিয়ে আসতে কাজ করা হচ্ছে। অর্থনীতিতে শুধু উন্নয়ন দেখানোর যে প্রবণতা, সেই উন্নয়ন কৌশল পরিবর্তন করতে হবে। সালেহউদ্দিন আহমেদ বলেন, মধ্যস্বত্বভোগীদের দরকার আছে, তবে তাদের কারণে হাত ঘুরে পণ্যের দাম বাড়ে, হাত কমানোর চেষ্টা করা হচ্ছে। অর্থ উপদেষ্টা বলেন, বেশিরভাগ প্রতিষ্ঠানগুলোই ধ্বংসের দ্বারপ্রান্তে। অনেক প্রকল্প করা হয়েছে, ফিজিবিলিটি টেস্ট করা হয়নি। আদানির বিষয়ে কোনো করই দেওয়া হয়নি। আদানিকে টাকা দেওয়ার জন্য সময় দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পদাঙ্ক রাজনীতিবিদদের অনুসরণ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, ফাইন্যান্সিয়াল রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার চেষ্টা করা হবে। রোমে Pope Francis Yunus three zero club উদ্বোধন। ক্যাথলিক চার্চের আধ্যাত্মিক নেতা পোপ ফ্রান্সিস এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস রোমে যৌথভাবে Pope Francis Yunus three zero club উদ্বোধন করেছেন। মানবতার জন্য একটি রূপান্তরমূলক এবং অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যৎ গড়ার সূচনা প্রয়াস হিসেবে এই ক্লাব উদ্বোধন করা হয়েছে। উন্নত উদ্ভাবনী, সাধারণত বিকাশ এবং বাস্তব টেকসই সমাধানের একটি প্ল্যাটফর্ম হিসেবে থ্রি জিরো ক্লাব রোমে প্রান্তিক জনগোষ্ঠীর যুবকদের জন্য আশার আলোকবর্তিকা হিসেবে কাজ করবে। রোমের ভিকার জেনারেলের পোপের পরে সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা কার্ডিনাল বাল্ডো রেইনার কাছে এক চিঠিতে অধ্যাপক ইউনূস বলেছেন, তিনি এই উদ্যোগে গভীরভাবে সম্মানিত হয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং শনিবার ষোলোই নভেম্বর জানিয়েছে, এই উপলক্ষে তিনি কার্ডিনাল রেইনাকে তার আন্তরিক অভিনন্দন জানিয়েছে। দু হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস শনিবার বলেছেন, এই অসাধারণ উদ্যোগটি মহামান্য পোপ ফ্রান্সিসের অভিন্ন দৃষ্টিভঙ্গি এবং এই রূপান্তরমূলক এবং অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের জন্য আমাদের নিজের আকাঙ্ক্ষা মূর্ত করে। এ সময় তিনি লিখেছেন, এই উদ্যোগটি কেবলই শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য নেট কার্বন নিঃসরণ লক্ষ্য অর্জনের একমাত্র উদ্দেশ্য নয়, বরং সমর্মিতা, ন্যায়পরায়ণতা এবং স্থায়িত্বের ভিত্তি একটি নতুন সভ্যতার উত্থানকে উৎসাহিত করার আকাঙ্ক্ষা লালন করে। তিনি বলেন, একটি সভ্যতা যেখানে কাউকে পিছিয়ে রাখা হবে না এবং যেখানে প্রতিটি ব্যক্তি তার ভাগ্যের নায়ক হতে পারবে। একই মানব পরিবার অন্তর্ভুক্তি হতে পেরে গর্বিত বোধ করেন, যেমনটি মহামান্য পোপ সাম্প্রতিক বছরগুলোতে জোর দিয়েছেন। অধ্যাপক ডক্টর ইউনূস বলেন, সামাজিক ন্যায় বিচারের প্রতি পোপ ফ্রান্সিসের অবিচল অঙ্গীকার এবং সামাজিক ব্যবসার শক্তিকে আমার বিশ্বাসের দ্বারা অনুপ্রাণিত হয়ে থ্রি জিরো ক্লাব তরুণ মনকে এমন সব প্রকল্প কল্পনা করতে এবং বাস্তবায়ন করতে উৎসাহিত করে যা অর্থবহ পরিবর্তন আনবে। এ সময় তিনি বলেন, এই তরুণ নেতাদের সৃজনশীলতা এবং উদ্যমী মনোভাব সযত্নে বিকশিত করে তাদের অধিকতর ন্যায়পরায়ণ এবং সৌহার্দ্যপূর্ণ সমাজ বিনির্মাণের স্থপতি হওয়ার জন্য আমরা ক্ষমতায় ক্ষমতায়ন করছি।